বিজেপি ছেড়ে তিপরা মথায় যোগদানের পরেই বিতর্কে মোহনলাল চাকমা। ছাওমনুতে তার বাড়িতে পুলিশের হানা, উদ্ধার বিপুল পরিমাণ অবৈধ জৈব সার। ছাওমনু এলাকায় রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য। বিজেপি ছেড়ে সম্প্রতি তিপরা মথায় যোগদানকারী নেতা মোহনলাল চাকমার বাড়িতে পুলিশি অভিযান। অভিযানে তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ অবৈধ ও অনুমোদনহীন জৈব সার। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন খবরের ভিত্তিতেই আজ সকালে ছাওমনু এলাকার ওই বাড়িতে হানা দেয় পুলিশ। অভিযানের সময় বাড়ির একাধিক ঘর থেকে কৃষিকাজে ব্যবহৃত জৈব সার উদ্ধার করা হয়, যেগুলির কোনো বৈধ লাইসেন্স বা সরকারি অনুমোদনের নথি পাওয়া যায়নি। উল্লেখ্য, মোহনলাল চাকমা এর আগে বিজেপির মণ্ডল সভাপতির দায়িত্বে ছিলেন। রাজনৈতিক দল বদলের পর থেকেই তিনি এই এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন। এবার এই ঘটনায় নতুন করে প্রশ্ন উঠছে তার ভূমিকা ও কর্মকাণ্ড নিয়ে। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া সারগুলি বেআইনিভাবে মজুত করা হয়েছিল কিনা এবং এগুলি বাজারে বিক্রয়ের উদ্দেশ্যে রাখা হয়েছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। প্রয়োজনীয় সংশ্লিষ্ট কৃষি দপ্তরের সঙ্গেও যোগাযোগ করা হবে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র রাজনৈতিক প্রতিক্রিয়া শুরু হয়েছে। বিরোধী দলগুলি ইতিমধ্যে বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছে, যদিও এই বিষয়ে অভিযুক্ত মোহনলাল চাকমার পক্ষ থেকে এখনও কোনো লিখিত বা আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। পুলিশ পুরো ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে।
একটা বাড়িতে আপনারা কিছু সার উদ্ধার করছেন, এই বিষয়ে যদি ডিটেলস তুলে ধরেন আমাদের।
হ্যাঁ, সার বলতে এগুলা বায়ো ফার্টিলাইজার আর অর্গানিক ফার্টিলাইজার, যেটি সাধারণত দপ্তর থেকে free of cost কৃষকদেরকে দেওয়া হয়, যারা বেনিফিশিয়ারি থাকে, বিভিন্ন চাষবাস করে থাকে। তো আমিও ব্যাপারটা আজকে সকালে এই আনুমানিক 11:30টার দিকে আমি খবর পাই। Honourable MLA sir আমাকে ফোন করে জানান এই ব্যাপার, এই ব্যাপার। তো আমিও হঠাৎ করে আমি অবাক হয়ে যাই, ব্যাপারটা কি, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি। তো আমি বললাম, "ঠিক আছে, আমি আসছি, একটু অপেক্ষা করুন।" তো আমি আসলাম, দেখলাম, তো সত্যি এখানে প্রায় 58 বস্তা মতো আমাদের এই যেটা কৃষকদের দেওয়ার কথা, ও অর্গানিক আর বায়ো ফার্টিলাইজার এখানে পাওয়া গেছে। তো এগুলো আমি তৎক্ষণাৎ এগুলো আমি সিজ করে আমার অফিসে আমি নিয়ে যাচ্ছি। এখানে থানা থেকেও লোক এসেছেন এখানে। তো এখানে এই অফিসে নেওয়ার পরে ও এখান থেকে প্রকৃত চাষি যারা আছে তাদেরকে এই আমি বন্টন করে দেব। আর এটার পেছনে কে দায়ী, স্টোর ইনচার্জ কেন এরকম করলো, কিভাবে করলো, এটা আমি এই অফিসের তরফ থেকে আমি হায়ার অথরিটিকে আমি জানাবো এবং যথাসম্ভব আমার তরফ থেকে আমি অ্যাকশন নেওয়ার জন্য ব্যবস্থা করব।
স্যার, এটা কার বাড়িতে পাওয়া গেছে?
এটা এই প্রাক্তন মণ্ডল সভাপতি মোহনলাল চাকমা বাড়িতে পাওয়া গেছে।
মোহন চাকমার বাড়িতে পাওয়া গেছে।
আরেকটা স্যার অভিযোগ, আপনাদের ডিপার্টমেন্ট লোকে মানে বললো কি যে হাই লেভেলের নেতা বলে ওনাকে এই সারগুলো দেওয়া হয়েছে, এ বিষয়ে আপনি কি করবেন?
না, না, এরকম তো বলার কথাও না, কারণ এই জিনিসগুলো তো সাধারণত কৃষকদের জন্য আছে, কৃষকদের জন্য কেনা, যাতে ফলন বাড়ে, তাদের ফলন যাতে ভালোভাবে বৃদ্ধি করতে পারে। তো এসব free of cost যে সারগুলো আজকে আমরা দেখছি এখানে, এগুলা টোটালি কৃষকদের জন্য, বেনিফিশিয়ারির জন্য। এগুলা কোনো পার্টি, যে কোনো পার্টির এই নেতা বা পার্টির লিডার বা অমুককে দেওয়ার কথা না। যদি উনি এই চাষবাস করে না থাকেন, যদি উনি কোনো বাগান না থাকে, এটা store in charge যেটা বলেছে, এটা অ্যাকচুয়ালি এই ব্যাপারটা এরকম না।
স্যার, আপনার পরিচয়টা?
আমি এই superintendent of agriculture, Samonu agri sub ডিভিশনের দায়িত্বে আছি। 3 বছর ধরে আমি এখানে আছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.